উপজেলার আওতাধীন চার নম্বর দয়ারামপুর ইউনিয়ন পরিষদের আজকের আয়োজন আয়োজিত জন্ম নিবন্ধন উদ্বুদ্ধকরণ ক্যাম্পে মাননীয় প্রধান অতিথি নাটোর জেলার সুযোগ্য জেলা প্রশাসক স্যার জনাব শামীম আহমেদ স্যারের প্রতি অসীম কৃতজ্ঞতা। স্যার তার অতি ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। জন্ম নিবন্ধন উদ্বুদ্ধকরণের ক্ষেত্রে স্যারের আন্তরিকতা স্যার প্রকাশ ঘটিয়েছেন এবং আমরা আশা করি স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা ভবিষ্যতে আরও খুব ভালোভাবে আমরা জন্ম নিবন্ধনের কার্যক্রমটাকে আমরা এগিয়ে নিতে পারবো। আমি ধন্যবাদ জানাচ্ছি দয়ারামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, গ্রাম পুলিশ সহ দয়ারামপুর ইউনিয়নের জনসাধারণকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে সকালে ছোট বাচ্চাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের দুইজন বিশেষ অতিথিকে, তারাও তাদের মূল্যবান সময় আমাদের এখানে দিয়েছেন। জন্ম নিবন্ধন নিয়ে আসলে আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অনেক কথা বললেন, কথাগুলো খুবই সহজ কথা যে জন্ম নিবন্ধন আমাদের করতে হবে। কেন করতে হবে? আমার সন্তানটা এই দেশের একজন সম্পদ, সেটা প্রথম সার্টিফিকেটই হচ্ছে জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন হচ্ছে প্রত্যেক আপনাদের সকলের সন্তানের জীবনের প্রথম সব থেকে মূল্যবান সার্টিফিকেট। আমরা আমাদের সন্তানদের রেজাল্টগুলো খুব যত্ন করে রেখে দিই, হয়তো এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠছে সে রেজাল্টটা যত্ন করে রেখে দিই, কিন্তু আমাদের জন্মের যেটা প্রথম সার্টিফিকেট সেটাকেই আমরা অনেক সময় অবহেলা করি। আমরা আশা করছি এই অবহেলাটা আমরা আর করবো না। আর জন্ম নিবন্ধন প্রয়োজন আপনার ভালোর জন্যই, আপনার শিশুর জন্যই আপনার শিশুর জন্ম নিবন্ধন প্রয়োজন। তার কারণ জন্ম নিবন্ধনের মাধ্যমে সরকার পর্যন্ত কিন্তু এই মেসেজটা চলে যায় যে আমাদের কোন বয়সী কতগুলো শিশু আমাদের দেশে আছে। আমরা জানি আমাদের শিশুরা দেড় বছর বয়সের মধ্যে অনেকগুলো ভ্যাকসিন তারা পায়, ফ্রি পায়। তারপরে এখন তো প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা সবই আমাদের বিনামূল্যে করা হয়েছে। তো একটা নির্দিষ্ট সময়ে আমার কতগুলো ভ্যাকসিন প্রয়োজন, কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন, কি পরিমাণে বই পুস্তক প্রয়োজন, এই সব হিসাবে কিন্তু করা হবে জন্ম নিবন্ধনের মাধ্যমে প্রাপ্ত যে সংখ্যাটা সরকার জানতে পারছে সেই সংখ্যার ভিত্তিতে। সুতরাং আমরা যদি আমাদের সন্তানের ভবিষ্যৎ অধিকারগুলো নিশ্চিত করতে চাই, সন্তানের জন্ম নিবন্ধনটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এটা অভিভাবকের দায়িত্ব যে আপনাদের যখনই একটা সন্তান জন্মগ্রহণ করবে, আপনি সেই সন্তানের তথ্য এবং সন্তানের বাবার ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ এবং মায়ের ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ নিয়ে ইউনিয়ন পরিষদে আবেদন করবেন। এখন পর্যন্ত এটা কিন্তু আমরা নিজেরাই নিচ্ছি। আপনারা এখানে যারা এসছেন, আমার মনে হয় প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই আমাদের গ্রাম পুলিশের আপনাদের ঘরে ঘরে গিয়ে আপনাদের তথ্যগুলো নিয়ে আসছে। তারা তিনবার, চারবার, পাঁচবার গিয়ে গিয়ে আপনাদের তথ্যগুলো নিয়ে এসছে, তারপর জন্ম নিবন্ধন হয়েছে। দায়িত্বটা যদিও আপনাদের, কিন্তু এখন পর্যন্ত আমাদের সচেতনতা বা আমাদের এই উপলব্ধির কিছুটা অভাব আছে বলে কিন্তু আমাদের পক্ষ থেকে এই কাজগুলো করতে হচ্ছে। তবে আশা করব যে যারা এখানে এসেছেন তারা প্রত্যেকেই সচেতন। আপনারা নিজেরা তো সন্তানের জন্ম নিবন্ধন করলেনই, আগামীতে আপনাদের আশেপাশে আত্মীয় স্বজন, প্রতিবেশী বা আপনাদের পরিচিত কারো যদি সন্তান জন্মগ্রহণ করে, আপনি দুইটা কাজ করবেন। প্রথম কথা হচ্ছে সেই সন্তানটাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ থাকে, সুস্থভাবে সে বড় হয়ে উঠতে পারে। আর দ্বিতীয় কাজ হচ্ছে বাবা মাকে পরামর্শ দেয়া, সে যেন দ্রুততম সময়ের মধ্যে জন্ম নিবন্ধনটা সংশোধন, জন্ম নিবন্ধন করতে পারে। জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন করতে গেলেও কিন্তু জন্ম নিবন্ধন প্রয়োজন। আবার জন্ম নিবন্ধন ছাড়া অনেকগুলো সমস্যা হয়। আমি একটু স্যার একটু সময় নিচ্ছি স্যার। আমাদের একটা সময়ে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে আমাদের কিন্তু স্কুলগুলো বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এত হাতের নাগালে ছিল না। তখন ছয় বছর বয়সে একটা বাচ্চাকে ওয়ানে ভর্তি করার কথা, কিন্তু হয়তো বাচ্চাটা ছোট, বাচ্চাটা স্কুলে যেতে পারবে না, বাবা মা সময় দিতে পারবে না, বিভিন্ন কারণে আট বছর নয় বছর বয়সে গিয়ে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে। আপনারা হয়তো অনেকেই এই বিষয়গুলো দেখেছেন বা আপনাদের জীবনে এই ঘটনাগুলো ঘটেছে। কিন্তু এখনকার কোনো একটা বাচ্চাকে কিন্তু ক্লাস ওয়ানে ভর্তি করানোর জন্য মায়েরা বাবারা আট বছর বয়স পর্যন্ত অপেক্ষা করে না, তাই না? আমরা তো সাড়ে তিন চার পাঁচ বছরের বাচ্চাদের স্কুলে দিয়ে দিই। সুতরাং একসময় কিন্তু বয়স কমানোর প্রয়োজনীয়তা ছিল, কিন্তু এখন বাংলাদেশে সেরকম কোনো প্রয়োজনীয়তা নেই। বরং বয়স কমাতে গিয়ে বাস্তবিক যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, আমরা বাল্যবিবাহ বন্ধ করতে গিয়ে দেখি বাস্তবিক হয়তো মেয়েটার বয়স আঠারো পার হয়ে গেছে, কিন্তু জন্ম নিবন্ধনের জন্মের সময় বাবা মা দুই তিন চার বছর কমায় দিয়েছিল। এখন সে বিয়ে যখন হতে যাচ্ছে তখন কিন্তু আমরাই তাকে বাধা দিচ্ছি, কারণ সার্টিফিকেটে তার আঠারো বছর হয়নি। অনেক সময় আঠারো বছর পার হয়ে গেছে এরকম ছেলেরা দেশের বাইরে গিয়ে মানে তারা হচ্ছে প্রবাসী শ্রমিক হিসেবে গিয়ে অর্থ উপার্জন করতে চাচ্ছে, কিন্তু সার্টিফিকেটে তার বয়স আঠারো হয়নি বলে সে কিন্তু শ্রমিক হিসেবে যেতে পারছে না। তার মানে কি দাঁড়ালো, আমাদের কিন্তু ওই বাচ্চাটার বা ওই মেয়েটার অধিকার আছে সংসার জীবন শুরু করার কিংবা কর্মজীবন শুরু করার, কিন্তু বাবা মা জন্ম নিবন্ধনে বয়স কমিয়ে দিয়েছে বলে সে কিন্তু সঠিক সময়ে বিয়েও করতে পারছে না, সংসার জীবন শুরু করতে পারছে না, কর্মজীবনও শুরু করতে পারছে না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে এখন সেই সময় নেই যে বাচ্চার বয়স কমিয়ে আমাকে স্কুলে ভর্তি করাতে হবে কিংবা বয়স কমিয়ে আমাকে চাকরিতে ঢোকাতে হবে। সেই সেই সিচুয়েশনটা যেহেতু এখন নাই, সেহেতু আমরা এখনই বাচ্চা হওয়ার সাথে সাথে জন্ম নিবন্ধন করব। আর আমি আরেকটা, কেন পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন তো পরে করলেও হয়, কিন্তু পঁয়তাল্লিশ দিনের মধ্যে করবো, তাহলে একটা শিশু, আপনার শিশুটা জন্মের সাথে সাথে সরকার কিন্তু জানছে যে শিশুটার এই এই অধিকার আমাকে নিশ্চিত করতে হবে, সেভাবে করে প্ল্যানিং করাটা সহজ হচ্ছে। আরেকটা বিষয় আমি স্যার দুইটা উদাহরণ দিব। একটা উদাহরণ হচ্ছে, আমি কিছুদিন আগে একটা ইয়ে পেলাম, জন্ম নিবন্ধন একটা সমস্যা পেলাম। ছোট ভাইয়ের বয়স বড় ভাইয়ের বয়সের থেকে এক মাসে ছোট হয়ে গেছে। এখন সেই সমস্যার সমাধান কি? ছোট ভাইয়ের অলরেডি তার হচ্ছে চাকরি, যেহেতু বই, ছোট ভাই চাকরি করে, তার চাকরির বই আছে, কাজে ছোট ভাইয়ের বয়স আর কমানোর কোনো সুযোগ নাই। এদিকে বড় ভাইয়ের যে বয়সে তার অ্যানালগ জন্ম নিবন্ধনটা ছিল সেটা এক মাসের পার্থক্য, তা এক মাসের ছোট, ছোট ভাইয়ের থেকে বড় ভাই হয়ে গেছে এক মাসের ছোট। আর জন্ম নিবন্ধন যেহেতু একই বাবা মার, যেহেতু বাবা মার ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে সেই জন্ম নিবন্ধনগুলো করা ছিল, সেক্ষেত্রে সিস্টেমে আর ওইটা কোনোভাবেই নেবে না, কারণ দুই বার সন্তানের জন্ম নিশ্চয়ই এক মাসের পার্থক্য হতে পারে না, মিনিমাম নয় মাস দশ মাসে তো পার্থক্য হবে দুইটা সন্তানের বয়সে। সেটা কোনোভাবেই তার জন্ম নিবন্ধন করা যাচ্ছিল না। পরে আমরা সকল কিছু দেখে চিন্তা করে আমরাই তার বয়সটা আবার ক্রমেও মিলছে না, কারণ জন্ম নিবন্ধনের সময় ক্রম লাগে, সন্তানের ক্রম নাম্বার এক না দুই, প্রচন্ড জটিলতা তৈরি হলো। তারপর আমরা কাগজপত্র দেখে আমরা কিছুটা সত্য মিথ্যা সবকিছু মিলিয়ে আমরা সমস্যাটা সমাধান করেছি। কিন্তু যে ব্যক্তিটা এই সমস্যার সম্মুখীন হয়েছে তাকে কিন্তু অন্তত কয়েক মাস ঘুরতে হয়েছে, কারণ তার বয়স প্রমাণ করার মতো কোনো কাগজপত্রই ছিল না। অথচ যদি এই সন্তান দুইটার জন্ম যদি জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিবন্ধনটা করা হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না, ঠিক সময় জন্ম নিবন্ধন করতে পারতো। আরেকটা উদাহরণ বলি, আমার বাগাতিপাড়া ইউনিয়নে একটা ঘটনা ঘটেছে। একজন ব্যক্তি তার তার তিন ছেলে, তার মধ্যে এক ছেলের নাম আলাল, সে আলালকে হচ্ছে জমি দিয়ে গেছে, বাবা ছেলের নামে জমি রেজিস্ট্রি করে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে সমস্যা যেটা হয়েছে, তার তিন ছেলে, সে বলতেছে তিন ছেলের নামই আলাল। আমরা খুঁজে বের করতে পারিনি যে আলাল আসলে কে। ছেলেগুলোর নামও কাছাকাছি, আলাল, আলাল উদ্দিন, আলাল মিয়া, এইরকম নাম। কিন্তু তিন ছেলে দাবি করছে যে বাবা তাকেই ইয়েটা দিয়ে গেছে, জমির দলিল দিয়ে গেছে। এখন বাবার জন্ম নিবন্ধন নাই, বাবার মৃত্যু নিবন্ধন নাই, এই তিন ছেলে যে বাবার সন্তান তার কোনো ডকুমেন্ট নাই, এবং আসলে যে কার নাম আলাল এটা কোনোভাবেই আমরা মীমাংসা করতে পারিনি। তার কারণ তিন ছেলে সাক্ষী প্রমাণ নিয়ে গেছে যে তার নাম আলাল এবং বাবা তাকেই জমিটা দিয়েছে। আমরা এখানে অনেকবার তদন্ত করলাম, অনেকবার এলাকাতে গেলাম, তারপরে সমাধান না হওয়াতে আমরা এটা জজ কোর্টে পাঠিয়েছি। আমি জানি না সেটা এখন পর্যন্ত সমাধান হয়েছে কিনা, কিন্তু এই সমস্যার উদ্ভব হতো না যদি তিন ছেলে জন্ম নিবন্ধনটা বাবা মা ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করা হতো, নাম যদি ঠিক থাকতো, সন্তানের ক্রম যদি ঠিক থাকতো যে প্রথম সন্তান হচ্ছে আলাল, দ্বিতীয় সন্তান আলাল উদ্দিন, তৃতীয় সন্তান আলাল মিয়া, তাহলে কিন্তু জমির দলিলের সাথে তার নামের ক্ষেত্রে আর কোনো রকম সমস্যা হতো না, ওয়ারিশানের প্রবলেমগুলো হতো না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে একজন ব্যক্তি মারা যাওয়ার পরে দুই তিন রকম ওয়ারিশান চলে আসে। একটা ওয়ারিশান আছে দুই ছেলে, একটা ওয়ারিশান আছে তিন ছেলে, একটা ওয়ারিশান আছে তিন ছেলে দুই মেয়ে। হয়তো যে সন্তানের এলাকায় থাকছে না তাদেরকে বাদ দিয়ে অনেক সময় ওয়ারিশানটা তৈরি করা হয়ে যায় একটা ব্যক্তির মৃত্যুর পরে। কিন্তু যদি সেই ব্যক্তির সকল সন্তানের জন্ম নিবন্ধনটা করা থাকতো এবং সকল জন্ম নিবন্ধনের ক্ষেত্রে ওই ব্যক্তির জন্ম নিবন্ধন নাম্বারটা যদি ওই সন্তানদের জন্ম নিবন্ধনে উল্লেখ করা থাকতো, সেক্ষেত্রে ওয়ারিশনের সময় অটো চলে আসবে যে তার আসলে কয় সন্তান। এখানে কোনো সন্তানকে কিন্তু বঞ্চিত করার সুযোগ নেই। কিন্তু বাস্তবিক অনেক সময় যেটা হয়, যে সন্তানটা এলাকায় থাকে না কিংবা যে মেয়েটার হয়তো দূরে বিয়ে হয়ে গেছে, তাদেরকে ওয়ারিশন থেকে বাদ দিয়ে অনেক সময় জন্ম সনদটা তৈরি করে দেওয়া হয়। আমি দুঃখিত যে আমি অনেক কথা বললাম, অনেক সময় নিলাম। আজকে আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি স্যার আছেন, স্যার আরো মূল্যবান বক্তব্য দেবেন এবং জন্ম নিবন্ধন কার্যক্রমটা আমরা পরিচালনা করছি কিন্তু আমাদের জেলা প্রশাসক স্যারের সুদক্ষ নেতৃত্বে, স্যারের নির্দেশনা, স্যারের পরামর্শ অনুযায়ী আমরা এই জন্ম নিবন্ধনটাকে উদ্বুদ্ধকরণের জন্য আমরা ক্যাম্প আয়োজন করছি। এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ, আমাদের ক্যাম্পটাকে আপনারা আমাদের অনুষ্ঠান উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করেছেন। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি জেলা প্রশাসক স্যারের প্রতি।
আর আমরা খুব এরপর থেকে আমরা সন্তানের জন্মের পঁয়তাল্লিশ দিন না, এক সপ্তাহের মধ্যে আমরা সবাই সন্তানের জন্ম নিবন্ধন করতে পারবো এবং মৃত্যু নিবন্ধনটা আমরা সময় মতো করতে পারবো। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।